তো এই ভিডিওতে আমি how to download Aadhaar card online এই টপিকের উপর আলোচনা করব। অ্যাকচুয়ালি এই ভিডিওটিতে আমি দেখিয়েছি যে কি করে আপনি অনলাইনে আধার কার্ড ডাউনলোড করতে পারবেন এবং সেই আধার কার্ডটি আপনি যে কোনো কাজে ইউজ করতে পারবেন। অ্যাকচুয়ালি কখনো কখনো হয় যে আমরা আমাদের আধার কার্ডটি কখনো কোনো কারণে হারিয়ে ফেলি, তো সেই সময় আপনাকে কোনো চিন্তা করার কারণ নেই। আপনারা চাইলে অনলাইনে UIDAI এর যে ওয়েবসাইটটি আছে সেখানে গিয়ে আপনারা সেটাকে সহজেই ডাউনলোড করতে পারেন। খুব সহজেই আর কি কয়েকটা স্টেপের মাধ্যমে আপনারা এটিকে ডাউনলোড করতে পারেন। এর জন্য আপনাকে কি করতে হবে না, প্রথমে ফার্স্ট স্টেপে আপনাকে নেভিগেট টু the URL, এই যে ইউআরএলটি আমি এখানে দিয়েছি এটি আপনি আমার ডেসক্রিপশানেও পেয়ে যাবেন। এই ইউআরএলে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে আপনাকে এটা নেভিগেট করবে, যেটা হচ্ছে UIDAI এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে, আধার কার্ডের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। এটি হচ্ছে হোম পেজ, আধার কার্ডের ওয়েবসাইটের এটি হলো হোম পেজ। এই হোম পেজে আপনি দেখতে পাচ্ছেন আপনাদের বিভিন্ন রকম ভাষায় এই ওয়েবসাইটটি আপনি ইউজ করতে পারেন চাইলে। তো আমি এখানে ইংলিশ সিলেক্ট করব। ইংলিশ সিলেক্ট করে আপনাকে ইংলিশের এই বাটনটাতে ক্লিক করতে হবে। তারপরে এটা আপনাকে এর যে মেন হোম পেজ আছে সেই হোম পেজে নিয়ে যাবে। এই হোম পেজে আপনি দেখতে পাচ্ছেন ওপরে অনেকগুলি মেনু আছে। প্রথম মেনুটি হচ্ছে মাই আধার, এই মেনুটিতে আপনাকে ক্লিক করতে হবে। মাই আধারে ক্লিক করবেন। সবার আগে এখানে একটা পপ আপ কখনো কখনো খুলে যায়, সেই পপ আপটাকে আপনাকে বন্ধ করতে হবে, নাহলে ক্লিক ফাংশানটা কাজ করবে না। তো আমি এটা বন্ধ করলাম। তারপরে এখানে মাই আধারে ক্লিক করলাম। মাই আধারের পেজটি খুলে গেছে, আপনি নিচে দেখতে পাচ্ছেন। এখানে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে আপনি একটা অপশান দেখতে পাচ্ছেন যেটা গেট আধার, এই গেট আধারে ক্লিক করবেন। এই গেট আধারে ক্লিক করে আপনাকে যেতে হবে Download আধার। এই Download আধারে ক্লিক করবেন। Download আধারে ক্লিক করার পর এখানে নেক্সট যে পেজটি আসবে এখানে এই অপশানটিতে ক্লিক করবেন, যেটা হচ্ছে Download আধার। এখানে লেখা আছে click here to download digitally signed and password protected electronic copy of the Aadhaar. So এইখানে হচ্ছে বলা আছে যে এটা হচ্ছে পাসওয়ার্ড প্রোটেক্টেড। এই যে ফাইলটি আপনাদের ডাউনলোড হবে সেই ডাউনলোড ফাইলটি একটা পাসওয়ার্ড প্রোটেক্টেড PDF ফরম্যাটে আসবে। অ্যাকচুয়ালি এটাকে যাতে যে কেউ না ইউজ করতে পারে, আপনি চাইলে আপনার পাসওয়ার্ডটি দিয়ে এটাকে খুলতে পারবেন। কী পাসওয়ার্ড হবে সেটি আমি পরে আপনাদের বলছি, পাসওয়ার্ডটি পরে আপনাদের বলছি। এখন প্রথমে ফার্স্টে আপনাকে ক্লিক করতে হবে হচ্ছে Download আধার। Download আধারে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে নেক্সট যে পেজটি আসছে সেখানে হচ্ছে অনেকগুলি অপশান দিয়েছে ডাউনলোড করার। এক নম্বর প্রথম অপশানটি দেখতে পাচ্ছেন আধার নাম্বার দিয়ে আপনার যদি আধার হারিয়ে গেছে কিন্তু আধার নাম্বারটা মনে আছে, তো আধার নাম্বার মনে থাকলে, আর যদি আপনার ফোন নাম্বার যেটা লিঙ্ক করানো আছে সেটা যদি আপনার কাছে থাকে অবভিয়াসলি আপনি খুব এই দুটি জিনিস এন্টার করতে হবে আপনাকে। প্রথম হচ্ছে enter your Aadhaar number R enter your captcha. তো এই পদ্ধতিতে আমি এখানে দেখাবো যে কি করে আধার নাম্বার দিয়ে আপনাকে ডাউনলোড করতে হয়। তো আধার নাম্বার দিয়ে এখানে ডাউনলোড করতে গেলে আপনাকে প্রথম ফিল্ডে দিতে হবে আধার নাম্বার, আর সেকেন্ড ফিল্ডে এখানে যে ডান দিকে ক্যাপচাটা দেখা যাচ্ছে সেই ক্যাপচাটা এখানে আপনাকে এন্ট্রি করতে হবে। সো এই দুটো জিনিস এন্ট্রি করার পর আপনাকে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনাকে যে নেক্সট পেজটিতে নিয়ে যাবে সেই পেজটি আমি আপনাকে স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি, কারণ আমি এখানে আধার নাম্বার দিচ্ছি না। এই স্ক্রিনশটটি আপনি এই যে ডকুমেন্টটি আপনি চাইলে ডাউনলোড করতে পারেন ডেসক্রিপশান থেকে। তো এইখানে দেখতে পাচ্ছেন স্টেপ ওয়াইজ স্টেপ আমি দেখিয়েছি। এখানে হচ্ছে চলে যাবো একদম সেই স্টেপে যেখানে আমরা ডাউনলোডে ক্লিক করেছিলাম। তো গেট ডাউনলোডের পরে Download Aadhaar, ওয়ান সেকেন্ড, হ্যাঁ, Download আধারে ক্লিক করার পর এই পেজটি চলে এসেছিলো। এইখানে আপনাকে আধার নাম্বার এন্ট্রি করতে হবে, আর আধার নাম্বার এন্ট্রি করার পর তারপরে আপনাকে ক্যাপচাটা দিতে হবে। ক্যাপচাটা দেওয়ার পর এখানে যখন সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন, এই সেন্ড ওটিপি বাটনে ক্লিক করলে আপনাকে পরবর্তী স্ক্রিনে নিয়ে যাবে হচ্ছে এই স্ক্রিনটা। এই স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আধার কার্ড নাম্বার এন্টার করতে হয়েছিল, এন্টার ক্যাপচা করতে হয়েছিল। তারপরে নেক্সট আরেকটি ফিল্ড এখানে চলে এসছে যেখানে হচ্ছে এন্টার your OTP. তো এই ফিল্ডে আপনাকে ওটিপিটা এন্টার করতে হবে। তারপর যে বাটনটা দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড ডাউনলোড, এই বাটনটাতে যদি আপনি ক্লিক করেন তারপরেই আপনার পিডিএফ ফাইলটি দেখবেন আপনার ব্রাউজারে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর এই স্ক্রিনটি আপনাকে শো করবে, যে স্ক্রিনটিতে দেখতে পাচ্ছেন যে লেখা আছে congratulation, your Aadhaar card has been successfully downloaded. আর খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি প্রথমে বলেছিলাম, যেটা হচ্ছে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটি আপনাকে কী করতে, কী পাসওয়ার্ড হবে সেটা আপনি এইখানেই আপনি দেখতে পাচ্ছেন মেসেজে লেখা আছে যে the Aadhaar letter PDF password will be in 8 character. তো combination of the first 4 letter of your name as in Aadhaar in capital letter and year of birth in YYYY format. So আপনার যে নামটি আধার কার্ডে আছে সেই আধার কার্ডের নামটি প্রথম লেটারটা আপনাকে লিখতে হবে, তারপরে আপনার যে বার্থ ডেট আছে সেই বার্থ ডেটের যে আপনার ইয়ার আছে সেই ইয়ারটা YYYY ফরম্যাটে লিখতে হবে। সেইটা লিখে আপনি এন্টার করলেই আপনার পিডিএফটি খুলে যাবে। ফর এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছেন অনিশ কে ওয়াই কুমার, এখানে ফার্স্ট 4 ডিজিট হচ্ছে লেটার হচ্ছে ANISH, R year of birth হচ্ছে 1989। তাহলে পাসওয়ার্ডটি হবে ANIS, মানে ফার্স্ট চারটে লেটার আর তারপরে 1989। এটা এন্টার করে আপনি সহজেই ডাউনলোড করা যে পিডিএফটি, সেই পিডিএফটি খুলতে পারবেন। আমি দেখাচ্ছি এখানে ফর স্যাম্পল।
আপনারা দেখতে পাচ্ছেন এইরকম একটা স্ক্রিন খুলবে, যে স্ক্রিনের মধ্যে আপনাকে পাসওয়ার্ডটি দিতে হবে। এই পাসওয়ার্ডটি দিলে এই ফাইলটি খুলে যাবে। আমি এখনও দেখাচ্ছি না এটা, কিন্তু আপনারা যে কেউ ইজিলি এটাকে খুলতে পারবেন। আর ওই যে আধার কার্ডটি আপনি ডাউনলোড করবেন সেটিকে আপনি প্রিন্ট আউট বার করে আপনি আপনার যে কোনো সরকারি কাজে ইউজ করতে পারবেন।